সাময়িকভাবে যারা চাংখারপুলে বিরিয়ানি খাইরে তাদেরকে ভিপি বানাইছে, তারাও একসময় আফসোস করবে, আফসোস করবে। ওদের চোখের সামনে আবরার ফাহাদ খুন হয়েছে, ওরা কথা বলে নাই। জনগণের ভোট আর ক্যাম্পাসের ডাকসু ভোট এক জিনিস না। সবাই বিরিয়ানি খাইয়া ভোট দেবে না, দেশের মানুষ সবাই এরকম না। যারা এই খেয়ে ভোট দিছে তারা আফসোস করবে এক সময়। এই যে মামলা করছে, কথা বলার জন্য মামলা করছে, এই মামলা তো ফ্যাসিবাদী ক্যারেক্টার। দুই দিনের ক্ষমতা পেয়ে বহুত লাফালাফি শুরু হয়ে গেছে, মামলা করে শুরু করেছে জনগণের নামে, পাবলিকের নামে। এসব শয়তানি জনগণ এদের মুখে ঝামা ঘষে দেবে, আপনারা অপেক্ষা করেন। আমি আসলে ওদেরকে বট বৃক্ষ বলি না, ওদের হলো গরুর ভুঁড়ি বট বলি। এবং আমরা এই বট খাওয়া শুরু করছি, ঠিক আছে? বট খাইতে খাইতে বট শেষ হয়ে যাবে এক সময়, ঠিক আছে? এদের মাঝে যে ফ্যাসিবাদী ক্যারেক্টার আছে এইটা আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে, যেটা 1971 সালে বাংলা এই ভূমির নাগরিক হয়ে এই ভূমির সন্তানদেরকে হত্যা করেছে, এই ভূমির কন্যাদেরকে ধর্ষণ করেছে, বিদেশি শক্তির হাতে এই ভূমির কন্যাদেরকে তুলে দিয়েছে, তারা কতটুকু ফ্যাসিবাদ, ঠিক আছে, এটা তো প্রতিষ্ঠিত একটা বিষয়। সাময়িকভাবে যারা চাংখারপুলে বিরিয়ানি খাইরে তাদেরকে ভিপি বানাইছে, তারাও একসময় আফসোস করবে, আফসোস করবে। ওদের চোখের সামনে আবরার ফাহাদ খুন হয়েছে, ওরা কথা বলে নাই। চোখের সামনে গেস্ট রুমে আরেকজন স্টুডেন্টকে মেরেছে, কথা বলে নাই, চুপ করেছিল। এবং এই গণ অভ্যুত্থানের মধ্যে গাট্টি বুসকা নিয়ে ক্যাম্পাস ছেড়ে চলে গিয়েছিল। সুতরাং ক্যাম্পাসের ভোট আর বাংলাদেশের জনগণের ভোট এক জিনিস না। ক্যাম্পাস ছেড়ে চলে গিয়েছিল আন্দোলন ফেলে, মাথায় রাখতে হবে, জনগণ কিন্তু সেই ফেলে যাওয়া আন্দোলন কুড়ে নিয়ে বুকে জড়ায়ে সফল হয়েছে। সুতরাং জনভোট, গণভোট, জনগণের ভোট আর ক্যাম্পাসের ডাকসু ভোট এক জিনিস না। সবাই বিরিয়ানি খাইয়া ভোট দেবে না, দেশের মানুষ সবাই এরকম না। যারা এই খেয়ে ভোট দিছে তারা আফসোস করবে এক সময়। এই যে মামলা করছে, কথা বলার জন্য মামলা করছে, এই মামলা তো ফ্যাসিবাদী ক্যারেক্টার। সহ্য করতে না পারা তো অসহিষ্ণুতার লক্ষণ। হ্যাঁ, মানুষ কথা বলবে, কার্টুন বানাবে নেতার নামে, সমালোচনা করবে, মিমস বানাবে, এটাই তো। আমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হই, সোহরাওয়ার্দী উদ্যানে আমার একটা মূর্তি বানায় রাখবো রাবারের, মানুষ ইচ্ছা মতো যায় জুতা পেটা করবে, গোবর মারবে, কাদা মারবে, সব কিছু মারবে, আমার উপর যা রাগ ক্ষোভ আছে মানুষ মেটাবে। স্পষ্ট কথা, একজন নেতাকে তার জনগণ যেভাবে ইচ্ছা সেভাবে ট্রিট করবে, তাকে সহ্য করতে না পারলে সে নেতা কিভাবে? সে যদি জনগণকে সহ্যই না করে, জনগণকে সে মর্যাদা দেবে কিভাবে, মায়া করবে কিভাবে? দুই দিনের ক্ষমতা পেয়ে বহুত লাফালাফি শুরু হয়ে গেছে, মামলা করে শুরু করেছে জনগণের নামে, পাবলিকের নামে। এসব শয়তানি জনগণ এদের মুখে ঝামা ঘষে দেবে, আপনারা অপেক্ষা করেন।
এই যে সাদিক কায়েম সমানে নাকি মামলা দিচ্ছে, আজব কাণ্ড। মানে তাতেই প্রমাণিত হয় যে ও তো আসলে ছাত্রলীগ, ওর ব্লাড গ্রুপ হচ্ছে ছাত্রলীগের।
বুঝতে পেরেছেন? এরা গুপ্ত না, এরা রিয়েল ছাত্রলীগই। এখন ছাত্রলীগ নাই বলে জামাত হয়েছে। যদি ছাত্রলীগ আওয়ামী লীগ থাকতো তাহলে ও ছাত্রলীগই থাকতো। আপনি কিভাবে আপনাকে তাহলে যদি ও মামলা দেয়, তাহলে ধরেন আমাকে নিয়ে যে জামাতের বটবাহিনী যা করে, তাহলে আমাদের তারেক ভাইকে নিয়ে যা করে, তাহলে আমাদের কত শত মামলা দেওয়া উচিত? এখন কি আমরা শত শত মামলা দিতে নেমে যাব? তার মানে এখন যদি আমি ওকে ইডিয়ট বলি তাহলে কি বলবে জানেন? মানে আমি আমার লেভেল থেকে ওকে আমি বলতে পারি যে মানে মূর্খতা, জ্ঞান বুদ্ধি কিছু নাই। ও একটা স্টুপিডের মতো গিয়ে মামলা দেওয়া শুরু করলো। ওর হাতে, ওদের হাতে বাংলাদেশের সামনের ভবিষ্যৎ রাজনীতি। ডাকসুতে ভোট পাইছো, কেমনে পাইছো খবর বের হয়ে যাবে না? কি মনে করেন? শুনেন, হাসিনার আমলে ডিজিএফআই কি করতো? নানা ধরনের সার্ভে করতো, বুঝতে পেরেছেন? এলাকা এলাকায় সার্ভে করে দেখতো কার জনপ্রিয়তা, তাকে হয় জেলে ভরতো, নাহলে গুম করতো, নাহলে টাকা দিয়ে কিনতো, নাহলে ছেলে মেয়ে দিয়ে ব্ল্যাকমেল করতো, করে তাকে রাজনীতি মাঠ থেকে সরাতো। কিন্তু এই খবরগুলো তখন কি আপনারা পেতেন? পান নাই। কখন পেয়েছেন? যখন হাসিনার মসনদ যখন গুড়াইয়ে দেয়া হয়েছে তখন আপনারা এই খবরগুলো পেয়েছেন না? তো ফাইন, সাদিক কায়েমদের এই ডাকসু ইলেকশন, জাকসু ইলেকশনের খবর আমরা মানে মসনদ যেতে হবে না, এই ইন্টারিম সরকার শেষ হবে না, সাথে সাথে আপনি পেয়ে যাবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাট্যকলার ছাত্রছাত্রীরা, আপনার কি মনে হয় জামাতকে গিয়ে ভোট দিয়ে আসছে? জামাত শিবিরের প্যানেলকে ভোট দিয়ে আসছে? এগুলো কমন সেন্স। সাজানো নির্বাচন, অসুবিধা নাই। আমাদের যেটা বলছিলাম, সহনশীলতা মাত্রার বেশি দেখিয়ে ফেলেছি আমরা। এখন মানে জাস্ট দাঁত ভাঙা জবাব দিতে হবে। মামলা করেছে তো সাদিক কায়েমের উচিত ইমিডিয়েটলি প্রত্যেকটি এই মামলাগুলো তুলে নেয়া। তোমার যদি হ্যাডম না থাকে সমালোচনা সহ্য করার, তাহলে তোমার কাজ রাজনীতি না। তুমি হয় টিউশনি করো, নাহলে এই যে পল্টনে এসে ছোলামুড়ি বিক্রি করো। তোমার কাজ বাংলাদেশের রাজনীতিতে জায়গা করে নেয় না, বেশ মানে বিশেষ করে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে না। আরও শুনেন, ওরা যদি বেশি বাড়াবাড়ি করে না, যদি আরও বেশি বাড়াবাড়ি করে এবং মামলা প্রত্যাহার না করে, তাহলে আমি বলে রাখছি, আমাদের মানে মামলার ভয় তো, আমি নিজেও ব্যক্তিগতভাবে মামলার ভয়ে ভীত, তারপরেও বলছি জুলাইয়ের যে ইতিহাস আছে, আমরা ভদ্র মানুষ বলে আমাদের মুখ খুলি নাই, কিন্তু আমরা কি ছোট ছোট পরিসরে জানি না কোন সমন্বয়ক কোথায় ছিল, কোন সমন্বয়ক কার কাছে আশ্রয়ের জন্য ছুটে গিয়েছিল, কোন মিছিল থেকে কোন সমন্বয়ক দৌড়ায় গিয়ে হলের ভিতরে ঢুকেছিল, দেশের বাড়িতে চলে গিয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাড়িতে গিয়ে ঢুকেছিল। এগুলোকে আমরা কিছু কিছু জানি না। আমরা কি জানি না কেন 5 তারিখের সকালবেলায় এই জামাতের আমিরের সঙ্গে সেনা প্রধানের নাস্তা হয়েছিল? সেই নাস্তার ব্যাখ্যা দিতে পারবে? জামাতের আমিরকে যদি জিজ্ঞেস করি যে 5 তারিখ সকালবেলা আপনি কেন ক্যান্টনমেন্টে, তখনও তো আন্দোলন শেষ হয় নাই, তখনও তো আমরা জানি না যে হাসিনা পালে, তখনও মানুষ মারা যাচ্ছে। আপনি কি করেন? আপনি কেন সেনা প্রধানের সঙ্গে নাস্তা খেতে গেছেন? এই প্রশ্নটা কি উনি উত্তর দিতে পারবেন? সারাক্ষণ শুধু ক্যান্টনমেন্টের দিকে চোখ, চোখ কেন জামাতের আমিরের দিকে না? উত্তর কেন শুধু সেনাপ্রধান দিবেন, উনি কেন দিবেন না? যখন যাত্রাবাড়িতে মানুষ গুলি করে মারছিল 5 তারিখ বিকেলে সন্ধ্যায়, মানে পাখির মতো মানুষ গুলি করে মারছে, তখন আমাদের রাজনৈতিক দলের নেতারা, এই পল্টনের রাজনৈতিক দলের নেতারা, বাম নেতারা, তারা ছুটে গিয়েছিল না ক্যান্টনমেন্টে? তখন কি বলেছে একবারও যে আমাদের আওয়ামী লীগের ছানাপোনা সমস্ত আগে পরিষ্কার করতে হবে? করে নাই। ক্যান্টনমেন্টে যে 650 মানুষকে আশ্রয় দেওয়া হয়েছিল, এটা কি রাজনৈতিক নেতাদের মানে সমন্বয়কদের অগোচরে দেওয়া হয়েছিল? না। শিরিন শারমিনের বাসায় যে পাসপোর্ট বানাতে যায়, এটা কি সরকারের অগোচরে যায়? তো মূল বক্তব্য হচ্ছে এরকম অনেক কথা আমাদের কাছেও আছে। কয়জনকে ওনারা জেলে ভরবে, মেরে ফেলবে, কিছু কিছু করতে পারবে না। এই কথাগুলো আমরা বলা শুরু করলে না, এই সমন্বয়কদের আর সাদিক কায়েমরা তো গোনার ভিতরেই ছিল না ভাই। এমনকি জামাতের নেতাদেরকেও কিন্তু আপনি জুলাইতে সরাসরি পান নাই। আমরা মাদ্রাসার ছাত্র ভাইদেরকে দেখে আমরা ভ্রান্ত হয়েছিলাম, ভেবেছিলাম এরা বুঝি জামাতের কর্মী। পরবর্তীতে দেখা গেল যে না, তারা সাধারণ মানুষ হিসেবে হাসিনার এই মানে অত্যাচার নিষ্ঠুরতার প্রতিবাদে নেমে গেছিল। জামাত এমন একটা দল, ওরা এনসিপিকে খেয়ে ফেলবে, আওয়ামী লীগকে খেয়ে ফেলছে, জাতীয় পার্টিকে খেয়ে ফেলছে, শুধু বিএনপিকে খেয়ে ফেলতে পারে নাই এবার। বুঝতে পেরেছেন? এইবার দেশের মানুষ জামাতকে খেয়ে ফেলবে।